তো হাই ফ্রেন্ডস, তো কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আজকে আমরা চলে এসেছি পুজোর কেনাকাটা করতে। তো এই দেখো, আমার ভাই এসেছে, তো ওকেই কিনে দেবো বলে আজকে এসেছি মলে। তো ওর অনেকগুলো মল ঘোরা হয়ে গেল, ওর নাকি কোথাও পছন্দ হয়নি। আর ও সত্যি কথা একটা মেয়ের থেকেও মানে ওপর, একটা মেয়ের যদি লাগে চার ঘন্টা, তো সেখানে লাগে আট ঘন্টা আর কি, এরকম ব্যাপার। তো বিকাল চারটা থেকে আমাকে ও মলে রেখেছিল কটা, সাড়ে নটা অবধি, ঠিক আছে। তো তাতে ওর পছন্দ নয়, তার পরের দিন ওকে ঘুরে আরও এক্সচেঞ্জ করতে হয়েছে। তো মোদ্দা কথা হচ্ছে, আমার বাপের বাড়িতে মানে অসুজ আর কি, তো সেই হিসাবে ও ঘাটে উঠবে বলে ও এনেছিল হাজার টাকা। তো আমাকে এখন বলছে যে তুই দুটো জামা একটা প্যান্ট জিন্সের, তো ওইগুলো যা হবে তোর টাকা, আর আমি একটা ট্রাক স্যুট আর একটা সাড়ে তিনশো টাকার ও হচ্ছে একটা গেঞ্জি নিয়েছে, ঠিক আছে। তো বলছে এইটা আমি দেবো। আমি বললাম যে তুই তো আচ্ছা কিপটা। আমি বলছে না না, এখনও আমাকে অনেক কিনতে হবে, বল একটা ঘড়ি কিনতে হবে, জুতা কিনতে হবে, বল একটু ভেবে দেখ। তো বলছে তুই তাহলে ওইগুলো দিয়ে দে না, আমি তাহলে এটা করে নেবো, তুই দুটো জামা আর প্যান্টটা দিয়ে দে। আমি বলছি বাব্বা।